শাঁখা সিঁদুর পরে, তো সেই ভুলটা তো আমি জানতাম না। একটা আন্টি আমাকে বুঝিয়ে দিয়েছে ভুলটা। থানায় গিয়ে আমরা কথা বলে এসেছি প্রমাণ।
একবার ভেবে দেখো, মা হয়ে মেয়েটার কত বড় উপকার করেছো।
আমি
ভাইরাল হওয়ার চক্করে মেয়েটার কত বড় ক্ষতি করেছো একবারও ভেবে দেখে?
ভুল কন্টেন্ট নিয়ে ভিডিও করতাম, আমরা জানতাম না। মানুষ তো না জেনে অনেক ভুল করে, আমরাও করেছি, ভুল তো মানুষ মাত্রই করে না।
দিনের পর দিন মেয়েটার শাখা সিঁদুর পরে ভিডিও করছে, তখন তুমি বুঝতে পারোনি? এখন দিদি ভাই কমপ্লেন করেছে, পুলিশে তাড়া পড়েছে, এখন বুঝতে পেরেছো তাই?
বিয়ের পর হানিমুনে যাচ্ছি আমার বরের সাথে।
ও এই বয়সে যা পিছন পাকা হয়েছে, হানিমুনের মানেও বুঝে গেছে।
আমাদের শাস্তি হিসেবে আঠেরো বছর পর্যন্ত থানায় গিয়ে দেখা করতে হবে। তো আমরা ভিডিওগুলো সব ডিলিট করে দেবো, আমাদের ভুল হয়েছে।
পুতুল খেলার বয়সে উজ্জ্বল ভবিষ্যৎ যেখানে হবে সেখানে সারা জীবনের জন্য একটা লাল কালির দাগ ফেলে দিয়েছে।
আর আমাকে থানা থেকে ডেকে পাঠানো হয়েছিল, ও তো অনেক ছোট, আঠেরো বছর হওয়া পর্যন্ত আমাকে গিয়ে দেখা করে আসতে হবে, যখন ওনারা ডাকবে তখন গিয়ে।
আঠেরো বছর হওয়া পর্যন্ত মেয়েটাকে নিয়ে থানায় যেতে হবে হাজিরা দিতে। এখনও টাইম আছে, মেয়েটাকে একটু ভালো শিক্ষা দাও। মানুষ কিন্তু মেয়েদের তার মায়ের পরিচয় হিসাবেই জানে।